প্রকৃত ভালোবাসা তখনই হয় যখন একে অন্যের প্রতি সহানুভূতিশীল এবং কম্প্রোমাইজও করতে হয়। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব জরুরি, তা না হলে সেই ভালোবাসা ঠিক টিকে থাকে না। এখনকার দিনে ভালোবাসা মানে কিছুদিনের সম্পর্ক। তাহলে মা পার্বতীও অনেক তপস্যার ফলে ভগবান শিবকে পেত না, আর দেবাদিদেব মহাদেবও সেই পার্বতী মায়ের জন্যই এত বছর অপেক্ষা করত না। জীবনে এই প্রথম ভালোবাসার জয়, প্রথম ভালোবাসার প্রেম, সেটার বিবাহে পরিণতি। তারপরে জগৎ সংসারে আমরা একে অপরকে ভালোবাসি, কিন্তু সে প্রকৃত ভালোবাসাই মানুষের একটা নতুন জীবন, নতুন অধ্যায়ের সূচনা করে, তাই না বন্ধুরা? মাধুরী ছিলাম তোমার। ভালো থেকো, ভালোবাসায় রেখো। harharmahadev. ভালো থেকো বন্ধুরা।